নমস্কার, আমি সুরিতা, চলে এসেছি আমার আবৃত্তি সঞ্চালনা, সংবাদ পাঠ এবং গল্প পাঠের অনলাইন ক্লাস মধুমতিতে। তোমরা সকলেই জানো যে আমি আমার প্রতিটি এপিসোডে তোমাদের কিছু না কিছু শিখিয়ে থাকি। এখন থেকে তোমাদের আমি মাঝে মাঝে একটি করে কবিতার আবৃত্তি শেখাবো। সেই কবিতাটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, তোমরা সেখান থেকে লিখে নিও। আর আগেও বলেছি এবং আবারও বলছি, তোমরা একটি খাতা বানাও, সেই খাতার বাঁ দিকে লেখো সিরিয়াল নাম্বার, মাঝখানে লেখো কবির নাম, কবিতার নাম এবং ডান দিকে লেখো আজকের তারিখ, যে ডেটে তোমাদের আমি কবিতাটা শেখাচ্ছি। এইভাবে এখন থেকে কিছু কিছু এপিসোডে তোমাদের আমি কবিতার আবৃত্তি শেখাবো। তাহলে চলো আজকের কবিতা আমি তোমাদের শেখাই। আজকের কবিতা,
তখন আমি ছোট্ট মেয়ে, তুইও ছোট্ট ছেলে, ভীষণ বন্ধু ছিলাম দুজন, দিব্যি হেসে খেলে। জ্যৈষ্ঠ মাসে পথের ধারে লম্বা জামের গাছে দেখতে পেতাম থোকায় থোকায় টুপটুপে জাম আছে। লোভ হতো খুব আনতে পেড়ে চাখতে পাকা জাম, তোকেই সেসব ইচ্ছেগুলো প্রাণ খুলে বলতাম। ছুটির দিনে এক দুপুরে ডাক দিলি জানলায়, জাম কুড়োতে চাস যদি আজ দৌড়ে চলে আয়। আদুল গায়ে উঠলি গাছে, কোমরে হাফ প্যান্ট, আমার অবাক চোখে সেদিন তুই সুপারম্যান। ফ্রকের কোঁচর মুঠোয় আমার ভর্তি জামে জাম, লাফ দিয়ে তুই নেমেই নিচে বললি, এ রাম রাম, জামার নিচে ইজের খানা যাচ্ছে কেন দেখা? তুই না মেয়ে, তোর না উচিত লজ্জা করতে শেখা। দুম করে যেই ফ্রক নামালাম, জাম গড়ালো ধুলোয়, এত দিনের ইচ্ছেগুলো পালালো কোন চুলোয়। সেদিন থেকেই ছোট্ট হলেও বুঝিয়েছিলি তুই, মেয়ে হলেই পৃথক নিয়ম হোক না সে বন্ধুই। আজকে আমি পূর্ণ নারী, তুইও হিম্যান নোস, মেঘে মেঘেই গড়িয়ে গেছে চুকিতকিত বয়স। তবুও কেন ফলন্ত জাম জ্যৈষ্ঠ মাসের বেলা, আজকে মনে পড়ল সেই সে জাম কুড়োবার খেলা। আজকে মনে পড়ল সেই সে জাম কুড়োবার খেলা।
তাহলে এতক্ষণ আমি তোমাদের শেখালাম যে কবিতাটি, সেটি যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই নিজেদের কণ্ঠে কবিতাটি তুলে ফেলো, পারলে কবিতাটি মুখস্থ করে ফেলো, কারণ যদি মুখস্থ করতে পারো তাহলে কবিতাটা তোমরা ভালো করে বলতে পারবে। আর মুখস্থ না করতে পারলেও কোনো সমস্যা নেই। আমি চাই কবিতা মুখস্থর চাইতেও বেশি যেটা জরুরি সেটা হচ্ছে আত্মস্থ করা। তোমরা কবিতাটা আত্মস্থ করার চেষ্টা করো, বারে বারে কবিতাটাকে পড়ো, পড়ে পড়ে কবিতাটার মানে উপলব্ধি করো, তাহলে দেখবে অনেক ভালো করে তোমরা এই কবিতাটা বলতে পারবে। তাহলে আজকের মতো চলি, টাটা।